আজকের রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি। আমি বানাচ্ছি কোরিয়ান স্টাইলে চিলি চিকেন। নমস্কার বন্ধুরা, মহুয়ার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি একটা বাটিতে 350 মাংস ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন। খুব ভালো করে এবার ডলে ডলে মেখে নেব। তারপর 10 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। 10 মিনিট পর এতে দিয়ে দেব সোয়া সস আর একটা ডিম। তারপর খুব ভালো করে ডিম আর সোয়া সসটা মাখিয়ে নেব চিকেনের গায়ে। ভালো করে চিকেনটা মাখার পর আবার 10 মিনিট রেখে দেবো ম্যারিনেশনের জন্য। এইভাবে ম্যারিনেট করলে চিকেনের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় আর চিকেনটা খুব সফট হয়ে যায়। 10 মিনিট পর এতে দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। চিকেন ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দেব বড় চামচের 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে চিকেনটাকে মেখে নিতে হবে। যেহেতু ভাগে ভাগে ম্যারিনেশন হয়েছে তাই চিকেন জল ছাড়েনি, তাই বড় চামচের 1.5 চামচ কর্নফ্লাওয়ারই কাজটা হয়ে যাবে। চিকেন মাখা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে আঁচটাকে আমি কমিয়ে দিলাম। তারপর একটা একটা করে চিকেন ফ্রাই করে নেব। কম আঁচে ধীরে ধীরে ধৈর্য ধরে যদি চিকেনটা ভাজা হয় তাহলে চিকেন কিন্তু খুব নরম হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। চিকেনের টুকরোগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। চিকেন পকোড়াগুলো বাদামি রং নিয়ে নিয়েছে, একটু লাল করে ভাজবো। পকোড়া রেডি হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে তুলে নেব। একইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। যতক্ষণ পকোড়া ভাজা হচ্ছে ততক্ষণ আমি সসটা বানিয়ে নেব। একটা বাটিতে আমি নিয়েছি রেড চিলি সস। এই রেড চিলি সসটা 2 চামচ নিতে হবে। তারপর নিয়ে নিলাম 1 চামচ সেজওয়ান সস। এরপর এতে দিলাম 2 চামচ সোয়া সস। চিকেনের এই রেসিপিটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়। নাড়িয়ে চাড়িয়ে সসগুলোকে মিলিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তিল। এই রান্নায় সাদা তিলটা কিন্তু মাস্ট, এটা দিতে আপনারা কোনোভাবেই ভুলে যাবেন না। দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার সসগুলোকে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। ওদিকে পকোড়া ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এবার ক্যাপসিকাম আর রসুন কুচি 1 মিনিট মতো ভাজবো। এরপরেতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে কেটেছি,
আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন।
দিয়ে দিলাম বেশ খানিকটা লঙ্কা কুচি। এবার সব কিছু 2 মিনিট ভেজে নেব। কোনো সবজিই কিন্তু নরম করে ভাজবো না। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর 2 মিনিট আবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি যাতে ভাজা হয়ে যায় অথচ সবজি খুব বেশি সেদ্ধ না হয়।
সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সসের মিশ্রণ। আবার 1 মিনিট মতো সব কিছু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি। সব কিছু 1 মিনিট মতো ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দেব ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। এবার নাড়িয়ে চাড়িয়ে চিকেনের গায়ে সমস্ত মশলা মাখিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। ক্রমাগত নাড়তে নাড়তে চিকেনের গায়ে খুব ভালো করে আমি সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি। একটা বাটিতে বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম একদম লো রেখে একটু নেড়ে চেড়ে নেব। গ্রেভিটা যেই ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। গ্রেভি ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কড়াইটা যতটুকু গরম আছে তাতেই আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি কোরিয়ান স্টাইলে বানানো চিলি চিকেন। এই রেসিপিটা বাচ্চাদের খুবই পছন্দ হবে।
এই রেসিপিটা আপনারা অন্তত একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটা ভালো লাগে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি শেয়ার করতে উৎসাহিত করে। রেসিপিটা যদি ভালো লাগে তবে ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।